নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আমাদের গাছের তরতাজা বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। তাই এখানে দেখো আমাদের বেগুন গাছে বেগুন হয়েছে আর অনেকগুলো ধনে পাতাও হয়েছে। এই বেগুনটা নিয়ে যাব, অনেকগুলি বেগুন হয়েছে, ওইখান থেকে দুটো নিয়ে এসেছি। দেখো কি সুন্দর বেগুন, ভিতরে একটু পোকা নেই। এদিকে মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে আগেই একটা বেগুন ভেজে নিয়েছিলাম, ওই তেলে দিয়ে দিলাম বেগুনগুলো। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। এবার বেগুনগুলো একটু ঢেকে ভেজে নিব। বেগুনগুলো ভেজে নিয়েছি, দেখো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। বেগুনগুলো খেতে এত ভালো, তাড়াতাড়ি গলে যায়, খেতেও ভালো লাগে। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো এবার কড়া করে ভেজে নিব। দেখো বন্ধুরা, কড়া করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব। এবার এই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন। নতুন আলু দিয়ে রান্না করছি, তাই দিয়ে দিচ্ছি নতুন আলু। দিয়ে দিব অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নিব। দেখো বন্ধুরা, আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এবারে দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো।
বেগুনগুলো দিয়ে ঝোলটা আর একটু শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিব আমাদের লাগানো ধনেপাতা। দেখো বন্ধুরা, হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে। আর নিজেদের লাগানো বেগুন খেতে তো অসম্ভব টেস্ট হয়। দেখো কতটা সুন্দর হয়েছে।